আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছানার রসগোল্লা। খুব কম উপকরণ দিয়ে রসগোল্লা তৈরি করা হয়, কিন্তু সামান্য এদিক থেকে ওদিক হলেই রসগোল্লাটা আর পারফেক্ট হয় না। তাই পারফেক্ট রসগোল্লা তৈরি করার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রসগোল্লা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুই কেজি দুধ। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। একবার যখন বলক চলে আসবে তখন আমরা ছানা তৈরি করে নেব। আর এই ছানা তৈরি করার জন্য দুই কেজি দুধের জন্য আমি দুই টেবিল চামচ সিরকা নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ সিরকার সাথে আমি অ্যাড করেছি চার টেবিল চামচ পানি। এখন এই সমস্ত মিশ্রণটা আস্তে আস্তে করে দিতে হবে এবং দুধটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলাটা অফ করে নিতে হবে, কারণ ছানাটা যত বেশি জাল করা হবে তত শক্ত হয়ে যাবে। এখন দ্রুত ছানাটা চুলা থেকে তুলে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে সব ছানাগুলো তুলে নিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ছানাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে সিরকার গন্ধ না থাকে। ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন একটা পাতলা পরিষ্কার কাপড়ে আমি ছানাটা ঢেলে নিচ্ছি। এখন হালকাভাবে চেপে পানিটা বের করে নিতে হবে। এখানে খুব বেশি চাপা যাবে না, তাহলে ছানা থেকে তেল বের হয়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টিটা ভালো হবে না। তবে হালকাভাবে পানি চেপে রাখার পর ছানাটা ঝুলিয়ে রাখতে হবে এক থেকে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আমার ছানা থেকে সম্পূর্ণ পানিটা ঝরে গেছে। এখানে একটা প্লেটে আমি ছানাটা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর এক চামচ ময়দা। এখন এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। ছানাগুলো খুব জোরে প্রেস করা যাবে না, এতে করে ছানার তেল বের হয়ে যাবে। আলতো হাতে ছানাগুলো খুব ভালোভাবে মথে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখন আবারও ছানাগুলো খুব ভালোভাবে মথে নিতে হবে। এভাবে আলতোভাবে প্রেস করে আমরা সম্পূর্ণ ছানাটা মথে নেব। এভাবে ছানাটা মথে নেওয়ার পর ছানাটা খুব সফট হয়ে যাবে। এখন ছানাটা ভাগ করে নিতে হবে যাতে সবগুলো মিষ্টির সাইজ একই রকম হয়। এভাবে আমি সবগুলো ছানা ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে মেপে মেপেও ভাগ করে নিতে পারেন। এখন এই ছানাগুলোকে হাতের তালুর সাহায্যে আমি গোল শেপ করে নেব। এই যে একে একে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে আমি এখানে ব্যবহার করছি চার কাপ পানি। চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নেব এবং একটা বলক আসার পরে মিষ্টিগুলো একে একে দিয়ে দেব। এখানে পানিটা খুব বেশি জাল করার প্রয়োজন নাই কিংবা শিরা এক তার দুই তার করারও কোনো দরকার নাই। ভালোভাবে একটা বলক আসলেই আমরা মিষ্টিগুলো সব দিয়ে দেব। মিষ্টিগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হাইতে। দশ মিনিটের জন্য কোনো ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টির সাইজ অনেকটাই বড় হয়ে গেছে।
এখন এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। এক চামচ ময়দার সাথে আমি দিয়ে দিলাম দুই চামচ পানি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এই মিশ্রণটা আমি মিষ্টির মধ্যে দিয়ে দিব। এই মিশ্রণটা দেওয়ার ফলে মিষ্টির মধ্যে ফেনা তৈরি হবে, যার কারণে মিষ্টিগুলো ভিতরে রাউন্ড রাউন্ড হয়ে ঘুরতে থাকবে, ফলে মিষ্টির শেপগুলো এমনিতেই গোল হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা আবারও ঢেকে জাল করব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ডাবল হয়ে গেছে। এখন মিষ্টিটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি বাটিতে এক বাটি নর্মাল পানি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা ডুবে যাচ্ছে, তার মানে মিষ্টিটা আমাদের কুক করা হয়ে গেছে। এখানে একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে। মিষ্টিগুলো এখন আমি এভাবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রসের মধ্যে রেখে দেব। ছয় ঘন্টা পরে আমি আপনাদেরকে মিষ্টিগুলো পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পারফেক্ট মিষ্টি দেখাচ্ছে। ছয় ঘন্টা পরে মিষ্টিগুলো রসে একেবারে টইটুম্বুর। তো এখন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে আপনারা এভাবে রসগোল্লা বানাবেন, আশা করছি পারফেক্ট রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।